আজকে আমরা আবারও চলে এসেছি বর্ধমান জেলার শক্তিগড়ের ল্যাংচা ভবনে। এই দেখো আদি ল্যাংচা ভবন। এখানকার ল্যাংচা খাওয়ার জন্য বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে ভিড় জমায়। কি দাদা, তাই তো? ভালো তো দাদা?
অবশ্যই ভালো আছে।
বাহ, তো মোটামুটি কত প্রকারের ল্যাংচা আজকে রয়েছে? বাবার ল্যাংচার পুরো গামলা গামলা ভর্তি ল্যাংচা। কত প্রকারের ল্যাংচা রয়েছে?
তিন প্রকারের আছে, দশ ঘি ভাজা দশ টাকা বেশি আছে।
তিন প্রকারের। ঘিয়ে ভাজা দশ টাকা। তোলো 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 দেখি।
হ্যাঁ, ঘি ভাজা দশ টাকা।
এরকম সাইজের ল্যাংচা কলকাতায় এই দামে পাওয়াটা কিন্তু খুবই চাপের। আচ্ছা, এই শক্তিগড়ের ল্যাংচা একটু কালচে টাইপের হয় কেন দাদা?
এটা কড়া করে একটু ভাজা হয়,
কড়া করে ভাজা হয় দেখে এরকম কালচে হয়, কালো ল্যাংচা। আচ্ছা, এগুলো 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 দশ টাকা পিস।
এটাও দশ টাকা পিস।
বাহ। আচ্ছা, আর
এটা আপনার স্পেশাল ল্যাংচা খোয়া ক্ষীর দিয়ে ঘি ভাজা,
স্পেশাল ল্যাংচা খোয়া ক্ষীর দিয়ে ঘিয়ে ভাজা কুড়ি টাকা পিস।
ঘি ভাজা কুড়ি টাকা পিস।
সাইজটা একবার দেখুন বন্ধুরা, মানে একটা গেলেই মোটামুটি পেট ভর্তি নাকি? বাহ। আর আর আর
এটা ডালদা ভাজা পাঁচ টাকা এখানে পাওয়া যাচ্ছে,
ডালডা ভাজা, এগুলোর দাম পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকায় কিন্তু।